লেখক একটা গরিব পরিবার থেকে এসেছিলেন এবং তিনি সাকসেস পাওয়ার উপায় খুঁজছিলেন। যখন তিনি কলেজে ছিলেন তখন তিনি কয়েকজন বিলিয়নিয়ারের ইন্টারভিউ নেওয়ার কথা ভাবলেন, এটা জানার জন্য যে ঠিক কী জিনিস তাদের সফল করে তোলে। অনেক ইন্টারভিউ নেওয়ার পর লেখক জানতে পারলেন যে একটি জিনিস যে মিডল ক্লাস এবং রিচ লোকেদের আলাদা করে এবং যা খুব গুরুত্বপূর্ণ তা হলো তাদের thinking. Rule number one, time protection. একবার এক ভদ্রলোকের স্ত্রী তাকে গ্রোসারি বা বাজারের জিনিসপত্র আনতে পাঠালো এবং একটা লিস্ট দিল এবং লিস্টে সব জিনিসের দামও লিখে দিল, যেন ওই দামেই সে জিনিসগুলো কিনে নিয়ে আসে। এরপর সেই লোকটি তার বাড়ির কাছে একটা শপে গেল, কিন্তু সেখানে সব জিনিসের দাম তার স্ত্রীর লিখে দেওয়া দামের থেকে কিছুটা বেশি ছিল, কারণ সেই দোকানদার দূর থেকে হাই কোয়ালিটির জিনিস এনে বিক্রি করতেন। কিন্তু সেই লোকটি বেশি দাম শুনে সেখান থেকে কিছুই কিনলেন না। এরপর তিনি পরের শপে গেলেন, সেখানেও তিনি একই পরিস্থিতির মুখোমুখি হলেন। তাই সেই লোকটি স্কুটার চালিয়ে তার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে একটি শপে গেলেন, যেখানে তার স্ত্রী তাকে জিনিসগুলো নিতে বলেছিলেন। কিন্তু জিনিসের দাম কম হওয়ায় সেখানে লম্বা লাইন ছিল। সেই লোকটি সেখানে আধ ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থেকে তারপর জিনিসটি নিলেন, অবশেষে কম দামে কিনলেন এবং আনন্দের সাথে বাড়ি ফিরলেন এবং গর্ববোধ করলেন। স্ত্রীকে জানালেন যে সে কম দামে জিনিস কিনে কিভাবে সঞ্চয় করেছে। এখন আপনি বলুন, এই লোকটি স্মার্ট ছিল নাকি ডাম্প? অনেক মিডল ক্লাস মেন্টালিটির মানুষ তাকে স্মার্ট বলবে, কারণ তিনি টাকা বাঁচিয়েছিলেন। কিন্তু রিচ মেন্টালিটির মানুষ তাকে ডাম্প বলবে, যেই লোক কিছু টাকা বাঁচানোর জন্য তার মূল্যবান এক ঘন্টা সময় নষ্ট করেছে, যে গুরুত্বপূর্ণ সময়ে তিনি চাইলে অন্য কোনো ভ্যালুয়েবল ওয়ার্ক করতে পারতেন এবং এর চেয়ে একশো গুণ বেশি টাকা উপার্জন করতে পারতেন যা তিনি বাঁচিয়েছেন। আর এই মাইন্ডসেটের ডিফারেন্সটাই পোর এবং রিচ মেন্টালিটির মানুষকে আলাদা করে। মিডল ক্লাস মাইন্ডসেটের মানুষ সবসময় টাকা বাঁচানোর কথা ভাবে, কিন্তু একজন রিচ মেন্টালিটির মানুষ সবসময় টাকা উপার্জনের কথা ভাবে। ভুল বুঝবেন না, সেভিং মানি একটি ভালো অভ্যাস, কিন্তু শুধু সেভিংয়ের উপর মনোযোগ দেওয়া একটা খারাপ অভ্যাস। এজন্য রিচ মাইন্ডসেটের মানুষ সবসময় টাকা উপার্জনে তার সর্বোচ্চ মেন্টাল এনার্জি বিনিয়োগ করে। তারা ডিসকাউন্টে জিনিস কেনার জন্য তাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে না, কারণ তারা তাদের সময়ের মূল্য বোঝে। যেখানে তারা যদি আধ ঘন্টা কাজ করে তবে তারা এত টাকা উপার্জন করবে যে তারা ডিসকাউন্ট ছাড়াই ফুল প্রাইসে জিনিস কিনে নিতে পারবে। দেখুন, যদি সেই গ্রোসারি বাইং মানুষটি রিচ মেন্টালিটি থাকতো, তবে আধা ঘন্টা সময় নষ্ট করে দাঁড়িয়ে থাকার পরিবর্তে সে কাছের দোকান থেকে জিনিস কিনে অবশিষ্ট সময়ে কিছু নতুন স্কিল শিখতে পারতেন, যার মাধ্যমে তার টাকা উপার্জন বাড়ত। কারণ তিনি বুঝতে পারতেন যে আজকের ডিজিটাল এইজে মানুষ তার জ্ঞান এবং স্কিল দ্বারা বাড়িতে বসেও টাকা উপার্জন করতে সক্ষম হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনার পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আমি আপনাদের জানাবো আমি কোন বই থেকে এই জিনিসগুলো শিখেছি। দ্বিতীয় যে অভ্যাসটি রিচ মাইন্ডসেটের মানুষদের আলাদা করে তা হলো ফাস্ট এক্সিকিউশন। একজন রিচ মেন্টালিটির মানুষ তার শেখা জিনিস খুব দ্রুত বাস্তবায়ন করে।
এবং এটাই একজন আনসাকসেসফুল আর সাকসেসফুল ব্যক্তির বড় পার্থক্য। যেখানে একজন অসফল মানুষ তার কাজ নিখুঁত করার চেষ্টা চালিয়ে যায়, সেখানে একজন রিচ মেন্টালিটির মানুষ শেখা জিনিসগুলো তাৎক্ষণিক অ্যাপ্লাই করতে শুরু করে। ইউটিউবার ডিম হেন বলেন, একদিন আমি আমার বিলিয়নিয়ার মেন্টরের সাথে একটা ভিডিও কলে ছিলাম এবং আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলছিলাম। কিন্তু যেহেতু আমার ডিজিটাল মার্কেটিংয়ে সামান্য ভালো জ্ঞান আছে, তাই আমি আমার মেন্টরকে কিছু স্ট্র্যাটেজি জানাই, যার মাধ্যমে তিনি তার ফেসবুক অ্যাড উন্নত করতে পারতেন। এবং যখন আমাদের ভিডিও কল শেষ হলো, পাঁচ ছয় মিনিট পর সে আমাকে কল দিল। সে বলছিল, ডিম, তুমি আমাকে এইমাত্র যে স্ট্র্যাটেজি বললে আমি সেগুলো অ্যাপ্লাই করে দিয়েছি, এখন আমি কন্টেন্ট অপটিমাইজেশন সম্পর্কে জানতে চাচ্ছি। এতে ডিম বলেন, আমি বিস্মিত হয়ে গেলাম, এত অল্প সময়ে কেউ কিভাবে শেখা জিনিস অ্যাপ্লাই করতে পারে। এবং তারপর ডিম ভাবেন, হ্যাঁ, এই ফাস্ট এক্সিকিউশনের কারণেই তিনি একজন বিলিয়নিয়ার হয়ে উঠেছেন। মাইন্ডভ্যালির ফাউন্ডার দিশেন লাখিনি তার নতুন বই the Buddha and the badass এ এই ধরনের পদ্ধতির কথাই বলেছেন, যার নাম ও ও ডি এ, ওডা, যা দ্রুত কোনো কাজ সম্পন্ন করার জন্য U S military strategic John Boyd তৈরি করেছিলেন। জন বয়েড লক্ষ্য করেন, এয়ারফোর্সের যে পাইলটরা সবচেয়ে বেশি বুলেট নষ্ট করতেন তারাই ছিল সেরা পাইলট, কারণ তারা ও ও ডি এ বা ওডা অনুসরণ করতেন, যার অর্থ হলো observe, orient, decide and act. এই কনসেপ্ট বলে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকশন নিন এবং পরে সিদ্ধান্ত নিন অ্যাকশন সঠিক ছিল কি না এ ব্যাপারে। এতে আপনার কাজে গতি বাড়বে এবং আপনি দ্রুত এগিয়ে যাবেন। অর্থাৎ feel fast to achieve fast. দ্রুত পূর্ণ করুন, দ্রুত অর্জন করুন, এবং এটাই রিচ পিপলরা ব্যবহার করে। রতন টাটা বলে, আমি সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর বিশ্বাস করি না, প্রথমে আমি একটা সিদ্ধান্ত নেই এবং তারপর সেটাকে সঠিক বলে প্রমাণ করি। Number three, ask who not how. কিভাবে নয়, কাকে দিয়ে করানো যায় এটা আস্ক করুন। ধরুন সকালে গোসল করার সময় আপনার মাথায় একটা ইউনিক বিজনেস আইডিয়া এলো যা অনেক লোককে সাহায্য করতে পারে। আপনি সেই আইডিয়াটি এক্সিকিউট করার জন্য রিসার্চ শুরু করলেন, আপনি সে সম্পর্কিত ভিডিও দেখলেন, বই পড়লেন এবং তারপর জানলেন যে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু সহজ স্টেপ নিতে হবে। কিন্তু হঠাৎ আপনি থেমে গেলেন এবং ভাবলেন, আমি তো এই কাজটাই জানি না, আমি কিভাবে এই কাজটা করব। অর্থাৎ আপনি শুধু হাউ নিয়ে ভাবছেন। যেমন আমার একটি অ্যাপ তৈরি করতে হবে, কিন্তু আমি কোড জানি না, আমি ডিজিটাল মার্কেটিং জানি না, আমি এটা জানি না, আমি ওটা জানি না। আর এভাবেই আপনি অজুহাত দেওয়া শুরু করেন। দেখুন, আপনি যখন এয়ারটেলে কাস্টমার কেয়ারে কল দেন, তখন কি আপনাকে এয়ারটেল কোম্পানির মালিক কলে কথা বলে নাকি এমপ্লয়িরা কথা বলে? আপনি যখন ফুড পান্ডাতে খাবার অর্ডার করেন, তখন কি ফুড পান্ডা থেকে ডেলিভারি ম্যান এসে আপনার কাছে খাবার পৌঁছে দেয় নাকি কোম্পানির মালিক দেয়? অবশ্যই এমপ্লয়িরা। স্টিভ জবস কি অ্যাপলের আইফোন এবং আইপ্যাড নিজে তৈরি করেছিলেন? না। যেখানে একজন সাধারণ মানুষ নিজেকে জিজ্ঞেস করে হাউ, সেখানে একজন রিচ মেন্টালিটির মানুষ নিজেকে জিজ্ঞেস করে হু, অর্থাৎ কে এই কাজটি আমার চেয়ে ভালো আমার জন্য করে দিতে পারবে। ধরেন আপনি কোনো কন্ট্রাক্টরকে দিয়ে একটি বাড়ি তৈরি করাচ্ছেন। আপনি কি মনে করেন তিনি কি নিজে আপনার বাড়িটা তৈরি করবে? না, তিনি তাদের দিয়ে করাবে যাদের লিস্ট তার কাছে আছে। তার কাছে সেই প্লাম্বার এর কন্ট্যাক্ট নাম্বার থাকবে যারা বাড়ির প্লাম্বিংয়ের কাজ করবে। বাড়ি নির্মাণের যে সকল সাপ্লায়ারের প্রয়োজন হবে তাদের সকলের কন্ট্যাক্ট থাকবে তার কাছে। তাদের অ্যাপ্রোচ হলো হু বা কে, হাউ নয়। অর্থাৎ কে আমার জন্য এই কাজটি করে দিতে পারবে। তাই এই কন্ট্রাক্টর অন্য সবার চেয়ে বেশি টাকা উপার্জন করবে নিজের হাতে বাড়ির কাজ না করেও। সুতরাং আপনি যদি একজন রিচ পার্সন হতে চান তাহলে নিজেকে জিজ্ঞেস করুন who, not how. Number four, power of rich thinking. Donald Trump একবার বিলিয়ন ডলারের ঋণে ফেসে গিয়েছিলেন। তিনি বলেন, যখন আমি রাস্তার পাশে বসা কিছু গরিব ভিখারিদের দেখি তখন আমি চিন্তা করতাম এই ব্যক্তি আমার চেয়ে ধনী, কারণ তার কাছে তো শুধু টাকা নেই, কিন্তু আমার উপর বিলিয়ন ডলারের ঋণ রয়েছে। ঋণ এমন একটি জিনিস যা একজন সাধারণ মানুষকে ভেঙে দেয়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভেঙে যাননি। তিনি সেই ঋণ পরিশোধ করে আবার রিচ হয়ে গেলেন। এসব কিছু কোনো মিরাকেল বা অলৌকিক নয়, এগুলো তার মিরাকেলের জন্য ঘটেনি। এসব ঘটেছে কারণ তার থট সঠিক ছিল, তার মাইন্ডসেট এবং আইডেন্টিটি তাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করেছে এবং তাকে ইউএস প্রেসিডেন্টও বানিয়েছে। অনেকে মনে করে মানুষের কাজগুলো তাদের রিচ করে তোলে, যেমন হয়তো মশলার ব্যবসা অমুককে ধনী করেছে, অথবা গোল্ডের বিজনেস যারা করে তারা ধনী হয়, কিংবা অন্য কিছু। মানুষ মনে করে নিশ্চয়ই এমন কিছু আছে যা রিচ পিপলদের আরও রিচ করে তোলে, কিন্তু সত্যি হলো স্কার্ফ বা ভাঙাড়ির বিক্রি করেও অনেকে কোটি কোটি টাকা রোজগার করছে। কারণ বিষয়টি শুধু কাজের নয়, এটি একজন মানুষের ক্যারেক্টার এবং মাইন্ডসেটের। Number five, be obsessive. Rich মেন্টালিটির people খুব অবসেসিভ হয়। তারা কোনো কিছু সলিউশন না পাওয়া পর্যন্ত সেই বিষয় নিয়ে ভাবতে থাকে। ওয়ালমার্টের সিইও স্যাম ওয়ালটন পৃথিবীর অন্যতম রিচেস্ট পিপলদের মধ্যে একজন ছিলেন, কিন্তু যখন তিনি কম্পিটিটরদের স্টোরে যেতেন তিনি সেখানে শপিং কার্ট ডিজাইন হোক আর ইন স্টোর ব্যাকগ্রাউন্ড মিউজিক হোক সব কিছু বোঝার চেষ্টা করতেন, কারণ তিনি ভাবতেন তার বিজনেসের প্রতিটি ছোট ছোট জিনিস সম্পর্কে তার জ্ঞান থাকা উচিত। তিনি প্রতিটি ছোট জিনিস সম্পর্কে যত্নশীল। এখন এমন একজন মানুষের কথা ভাবুন যিনি এত রিচ যে তিনি এই কাজটি একশো জন লোক দিয়ে করে নিতে পারেন। তিনি এই কাজটি কেন নিজে করছেন? কারণ তিনি ছিলেন অবসেসিভ। রিচ পিপলরা অন্যরা তার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে মাথা ঘামায় না। তারা যদি চা খেতে হয় তাহলে তো শুধু চাই খান, কুল দেখানোর জন্য কোল্ড ড্রিঙ্কস পান করেন না। তাদের মন সমস্যার সমাধান খোঁজার জন্য ব্যস্ত থাকে, তারা অন্য কোনো বিষয় নিয়ে মাথা ঘামান না। আর এই অবসেশন তাদের গ্রোথের কারণ, যার মাধ্যমে তারা এত রিচ হন। Think creatively, not competitively. Uber বিশ্বের অন্যতম বৃহৎ কোম্পানিগুলোর একটি, যারা ঊনসত্তরটা দেশে তাদের সার্ভিস দিচ্ছে এবং যার ভ্যালুয়েশন আজকে বিলিয়ন ডলারে। এই অ্যামেজিং রেজাল্টের পেছনে কারণ হলো উবারের ফাউন্ডার ট্রেভিস ক্যালানিক, তার চিন্তাধারার পদ্ধতি। কম্পিটিশন করার পরিবর্তে তিনি তার ক্রিয়েটিভ মাইন্ডের ব্যবহার করেছিলেন। এর আগেও রাস্তায় ট্যাক্সি সার্ভিস চালু ছিল, মানুষও ট্যাক্সি ব্যবহার করত, কিন্তু বহু মানুষই শুধু কম্পিটিটিভ মাইন্ড এর। তাই অনেক বিজনেসম্যান অনেক ট্যাক্সি সার্ভিস শুরু করলেন, কিন্তু কেউ এই সমস্যা নিয়ে ভাবেনি যে ট্যাক্সি খুঁজে না পাওয়া কতটা প্রবলেমেটিক হয়। কিন্তু ট্রেভিস ভাবলেন, এমন একটি অ্যাপ কেন তৈরি করা যায় না যার মাধ্যমে প্যাসেঞ্জার এর সময় নষ্ট হবে না এবং চালক সহজেই প্যাসেঞ্জার খুঁজে নিতে পারবে। এ কারণেই আজ ট্রেভিস বিলিয়ন ডলার কোম্পানির সিইও। আপনি হাজার হাজার উপায়ে টাকা রোজগার করতে পারেন এবং এর জন্য আপনাকে প্রথমে যে জিনিসটি করতে হবে তা হলো আপনাকে কম্পিটিটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে ক্রিয়েটিভ থিঙ্কিংয়ে পৌঁছতে হবে। ছোটোবেলা থেকে আমরা অন্যদের সাথে কম্পিট বা প্রতিযোগিতা করে শিখি, তাই এক্সামের মার্কস হোক বা কোম্পানির প্রমোশন, যার মাধ্যমে আমাদের ক্রিয়েটিভ থিঙ্কিং বিলীন হয়ে যায় এবং আমরা আমাদের চারপাশে উজ্জ্বল সুযোগগুলোও, অপরচুনিটিগুলো দেখতে পারি না। তাই সবসময় কারোর সাথে কম্পিট না করে সামথিং ক্রিয়েট করার চিন্তা করুন। আজকের এই অসাধারণ লেসনগুলো আমরা শিখলাম how rich people think বইটি থেকে, যেটা লিখেছেন Wallace D Wattles.